আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকারের সংবাদ সম্মেলন শুরু। আরও জানিয়ে দেব, গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে যে আহ্বান জানালেন আইন উপদেষ্টা। আরও থাকছে, সংকট মুহূর্তে দেশের গতিপথ নির্ভর করছে নির্বাচনের উপর, বলল সিসি। সর্বশেষ জানিয়ে দেব, ঢাকায় আওয়ামী লীগের ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের সংবাদ সম্মেলন শুরু। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ডাকা সংবাদ সম্মেলন শুরু হয়েছে। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী দুপুর ১২টায় প্রধান উপদেষ্টা কার্যালয়ের কবির হলে এই সংবাদ সম্মেলন শুরু হয়। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। জুলাই গণ অভ্যুত্থানের পর ২০২৪ সালের ৮ই আগস্টের দায়িত্ব গ্রহণের পর এটিই প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের অন্তর্বর্তীকালীন সরকারের। এই সংবাদ সম্মেলনটি শুধু বৈধ নিরাপত্তা পাশধারী স্বীকৃতি সাংবাদিকদের জন্য উন্মুক্ত। সাবেক মুখ্য সচিব বীর মুক্তিযোদ্ধা কামাল সিদ্দিকী সোমবার ৩ নভেম্বর ভোরে গুলশানের নিজ বাসভবনে ইন্তেকাল করেছেন। সোমবার সকালে সরকারি তথ্য বিতরণী তার মৃত্যুর বিষয়টি জানানো হয়। জানা যায়, আসরের নামাজের পর গুলশান আজাদ মসজিদে তার নামাজের জানাজার অনুষ্ঠিত হবে। এরপর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। কামাল সিদ্দিকী ২০০৬ সাল পর্যন্ত বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুখ্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে যে আহ্বান জানালেন আইন উপদেষ্টা। গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেরা আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সুপারিশ দেওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধের সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নিজেই সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়েছে। সোমবার ৩ নভেম্বর প্রধান উপদেষ্টা কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। সম্প্রতি জুলাই সনদ বাস্তবায়নের আদেশে গণভোটের সময় নির্ধারিত ও জাতীয় নির্বাচন নিয়ে bnp, জামাত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এমন সময় প্রধান উপদেষ্টা কার্যালয়ের এই সংবাদ সম্মেলন আয়োজন করে। সরকারের প্রায় ১৫ মাস হয়ে গেলেও এর আগে কোনো সংবাদ সম্মেলন করেননি প্রধান উপদেষ্টা তার কার্যালয়। সাধারণত প্রধান উপদেষ্টা প্রেস উইং, ফরেন সার্ভিসের একাডেমি বা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সংবাদ সম্মেলন করে থাকেন। সংকটময় মুহূর্তে দেশের গতিপথ নির্ভর করছে নির্বাচনের উপর, বলল ইসি। বাংলাদেশের সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার SM Nasir Uddin. তিনি বলেন, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটব সেটা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। ভোটের দায়িত্ব নিয়োজিতর উপর নির্ভর করছে বাংলাদেশের গতিপথ। সোমবার ৩ নভেম্বর জাতীয় নির্বাচন উপলক্ষে আসন্ন জিডিপির সদস্যের ভোট কেন্দ্রের নিরাপত্তার মহড়া ও চতুর্থ ধাপের আনসার কোম্পানি সদস্যদের প্রশিক্ষণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। সিসি বলেন, গতানুগতিক ধারার বাহিরে গিয়ে কাজের সমাধান করবে ইসি। চ্যালেঞ্জ হিসেবে প্রধান নির্বাচন কমিশনের চেয়ার নিয়েছেন। তিনি আরও বলেন, রাজনৈতিক দল হিসেবে সহযোগী ছাড়া কখনো একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। 10 কোটি নির্বাচন কার্যক্রমে যুক্ত থাকবে। যারা জেলে আছেন তারা প্রবাসীদের জন্য এবার অ্যাপের রেজিস্ট্রেশনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এআই এর অপব্যবহার করে নির্বাচনের দুর্ঘটনা ঘটাতে পারে দুষ্ট লোক, সে ব্যাপারে সকলকে সজাগ থাকার আহ্বান জানিয়ে সিসি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপব্যবহার বন্ধের ব্যবস্থা নেওয়া হবে। সবাই যাচাই বাছাই করুন, সজাগ থাকুন। অনুষ্ঠানে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাজুমদার বলেন, ভোটে এবার চ্যালেঞ্জ রয়েছে, সেটা মোকাবেলা প্রস্তুত করা হচ্ছে বাহিনীকে। তিনি আরও জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রায় 5 লাখ সদস্য মোতায়েন হবে। গত বছরে 1,45,000 নতুন সদস্য নিয়োগ দিয়েছে এই বাহিনীতে। ঢাকায় আওয়ামী লীগের 6 নেতাকর্মী আটক। ঢাকাতে ঝটিকা মিছিলের অংশগ্রহণকারী আওয়ামী লীগের আরও 6 নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার 3 নভেম্বর ডিএমপি মিডিয়ার অ্যাড পাবলিক রিঅ্যাকশনের বিভাগের উপর পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানীতে ঝটিকা মিছিলের অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের 6 নেতাকর্মী গ্রেপ্তার করেছে ডিবি। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। এর আগে রোববার 2 নভেম্বর রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযোগ চালিয়ে ঝটিকা মিছিলের অংশগ্রহণকারী আওয়ামী লীগের ও এর সহ সহযোগী সংগঠনের ওই 6 নেতাকে গ্রেপ্তার করা হয়। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুরের 6টি আসনে bnp, জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের প্রার্থীরা প্রচারে নেমেছে। একটি আসনে বিএনপির একাধিক নেতা নির্বাচনের মাঠে থাকায় নেতাকর্মী ও সাধারণ মানুষের কিছুটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। দলীয় নেতাকর্মীদের মাঝে বিভাজন তৈরি হচ্ছে। তবে এটি আসনে জামায়াতের ইসলামী ও ইসলামী আন্দোলনের একক প্রার্থী ঘোষণা করায় নির্বাচনী প্রচার প্রচারণায় তারা এগিয়ে রয়েছেন। জাতীয় নাগরিক পার্টি সহ অন্য দলগুলো প্রার্থী চূড়ান্ত করেনি। রংপুর আসনের বিএনপির 18 সদস্য সম্ভাব্য প্রার্থীর নির্বাচিত মাঠ চষে বেড়াচ্ছেন। প্রার্থীরা নিয়ে সংশয় ও উৎকণ্ঠার মাঝেই তারা ব্যাপক অর্থ ব্যয়ের ভোটের সঙ্গে সংস্ক্রিয়ভাবে রয়েছেন। বিএনপির একাধিক কর্মীরা জানান, এমন অবস্থায় দলীয় মনোনয়ন যারা পাবেন না তারা হয়তো নির্বাচনে নিষ্ক্রিয় হয়ে থাকতে পারেন। শুধু তাই নয়, দলীয় প্রার্থীকে অযোগ্য প্রমাণের উদ্দেশ্য করে তারা দলীয় প্রার্থীর বিপক্ষে কাজ করতে পারেন। দলের জন্য একটি বুমেরাং হয়ে দাঁড়াবে। আগের প্রার্থী ঘোষণা করা হলে এই পরিস্থিতি এড়ানো সম্ভব। বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে যারা প্রচার প্রচারণা চালাচ্ছে তারা যথেষ্ট প্রভাবশালী। চূড়ান্ত প্রার্থী ঘোষণা করা হলে বিএনপির অভ্যন্তরীণ কোলালন্দ প্রকাশের চলে আসবে বলে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম প্রকাশ না করা সত্ত্বে জানিয়েছেন। এরপর বিএনপির প্রার্থী নির্বাচনে জয়লাভ করবেন বলে নেতাকর্মীরা আশাবাদী।